স্বাদে আর গ্রানে অতুলনীয়। খুব সহজে অল্প কিছু উপকরণেই রান্না করে ফেললাম গরুর মাংসের বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি 1.5 কেজির মতন গরুর মাংস। তারপর এখানে দিয়ে দিলাম এলাচ দারুচিনি, আর এখানে দিয়ে দিলাম 3টে তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট। এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা দিলে আর কি অনেক ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল হয় বিরিয়ানিটা, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। বাদাম পেস্টটা কিন্তু দিতেই হবে বিরিয়ানির ভিতরে, বাদাম পেস্টটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। তা আপনারা চাইলে টমেটো সসটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো দিলে আর কি ভালো লাগে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট। তারপরে দিয়ে দিব অনেকগুলো সয়াবিন তেল। বা এগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিব। অনেকক্ষণ ধরে মাখাতে হবে, ভালোভাবে মাখিয়ে সোজা চুলার উপরে বসিয়ে দিব। তারপর আমি এখানে আলু দিব। আলুটা ভালো করে ভেজে নিছি, ভেজে সেদ্ধ হওয়ার জন্য মাংসের সাথে দিয়ে দিয়েছি। তো মাংসটা অনেকক্ষণ রান্না করার পর আমি এখানে দিয়ে দিব চাউল। চাউলটাও মাংসের সাথে ভালো করে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ভেজে নিতে হবে। যত ভাজবেন তত কিন্তু বিরিয়ানিটা মজা লাগবে অনেক। তো আমি অনেকক্ষণ ধরে শুধু ভাজতেছি ভাজতেছি, ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম 2 প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম এখানে। তো বিরিয়ানির মশলাটা না দিলে কিন্তু ভালো লাগবে না, বিরিয়ানির মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম খাঁটি গরুর দুধ। এখানে হাফ লিটার দুধ দিয়েছি, যেহেতু 1.5 কেজি চাউল 1.5 কেজি মাংস, হাফ লিটার দুধ না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে কিন্তু আমি দুধ দেওয়ার পর ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ফ্লেভার যাতে অনেকটা ভালো হয়। তো আমার রান্নাটা এই পর্যন্তই। কার কার ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।